কি অবস্থা সবার? আমি আজকে চলে আসলাম গাজীপুর কোর্টে।
কোন দিকে দাঁড়িয়ে?
তো মূলত আমি আসছিলাম হচ্ছে গাজীপুর হসপিটালে, সদর হসপিটালে। তো হসপিটালে আসার পরে দেখি যে মানে সামনে যে সুন্দর পরিবেশ, মনোরম যে ইয়া, তো ভাবলাম যে যেহেতু অনেক সুন্দর পরিবেশটা একটা ভিডিও করি। পরে আর কি ঢুকলাম, ঢুকার পরে দেখলাম এক সিকিউরিটি ভাই আর কি, যে আমার সবচেয়ে বড় ভাই। তো বড় ভাইকে বললাম যে আমি যদি এটার ভিতরে ঢুকি কোন ধরনের সমস্যা হবে কিনা। তো ভাই আবার বললো যে না, কোনো সমস্যা নাই, আপনি ঢুকতে পারেন, ঢুকে দেখতে পারেন, যে কোনো কিছু। তো এই কারণে ঢুকলাম আর কি, আমার কাছে খুবই ভালো লাগছে। তো দেখেন আমি দেখাই, এটা হচ্ছে আমাদের গাজীপুর কোর্ট,
পোশাক টোশাক কাটিয়ে করি ভালো লাগবে।
জেলা প্রশাসন কার্যালয়, ঠিক আছে। এ হচ্ছে গাজীপুর কোর্ট, এ হচ্ছে কোর্টের সামনের জায়গাটাকু, এই যে এই হচ্ছে কোর্টের সামনের জায়গা। তো আমার কাছে খুবই ভালো লাগছে। আর এই পাশ দিয়ে হচ্ছে এই যে বাগান, মানে সেই সুন্দরটি ভাই, মানে আসলে অপরূপ সুন্দর ইয়া আর কি, মানে খুবই ভালো লাগার মতন আর কি, ঠিক আছে। তো যাই হোক, আমার কাছে অনেক ভালো লাগছে। তো আমি এইটা দিয়ে ঘুরে এখন ওই পাশ দিয়ে যাবো, ঠিক আছে। তো আমার সাথে থাকেন, দেখতে থাকেন, আমি অনেক কিছু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। তো এই হচ্ছে কোর্ট, ঠিক আছে। মূলত হচ্ছে যে কেউ যদি বিয়ে শাদী করে বা কোনো বাগায় বিয়ে টিয়া করে বা এই ধরনের কোনো সমস্যা হয় আর কি, তাহলে এইখানে বিয়ে শাদী যে কার্যকলাপ আছে, যা যেমন মনে করেন বয়স কম বা এই ধরনের কিছু, তাহলে এখানে মনে করেন বিয়ে শাদী করানো হয়, ঠিক আছে। কোর্টের ভিতরটা দেখায় আপনাদেরকে। এই হচ্ছে কোর্টের ভিতরটা। যেহেতু আমি কোর্টের ভিতরে যাইতে পারবো না, তো যার কারণে আমি কোর্টের বাহির থেকেই দেখালাম, ঠিক আছে। এই যে আমার পিছন সাইড, কোর্টের পিছন সাইড, এই যে। তো দেখতে পাচ্ছেন অপরূপ সুন্দর এই যে একটা মূর্তি খাড়া আছে। তো যাই হোক, আমার কাছে সেই মানে অস্থির লাগতেছে, ঠিক আছে। তো আমি আমার পিছনের ক্যামেরা দিয়ে দেখাই। তো আসলে মূলত এই যে হচ্ছে মূর্তিটা, যেটা নাকি আমাদের গাজীপুর চৌরাস্তায় ছিল, যে মূর্তি সেম মূর্তি। তো এই যে অনেক সুন্দর সুন্দর গাছ, অনেক সুন্দর সুন্দর ইয়া, মানে সেই মানে এক কথায় বলতে মানে সেই সুন্দর পরিবেশ। যাই হোক, এই হচ্ছে কোর্ট। তো যেহেতু আমি কোনো কাজে আসি না কোর্টে, যার কারণে আমি কোর্টের ভিতরে ঢোকার মতন অনুমতি নাই, বা আমি ভিতরে ঢুকতে পারবো না।
তো যার কারণে আমি বাইরে দিয়ে ঘুরতেছি আর কি। তো আমি ভিতরে যাওয়ার কোনো অনুমতি নেই, ভিতরে যাইতে পারবো না, তো এই কারণে আমি বাইরে থেকে ঘুরছি। তো আমি প্রথম যখন ঢুকছিলাম তখন কিন্তু আমি ভয় পেয়েছিলাম যে ওই সামনে দিকে আবার পুলিশ টুলিশ আছে, তারা আছে। তো আমি ভাবলাম যে এই পুলিশ টুলিশ না জানি কিছু বলে নাকি। তো পরে এক ভাইয়া দিয়ে এনে খড়ি খড়ি মানে লাকড়ি আর কি, লাকড়ি করতেছে। তো ভাবলাম যে ভাইয়া কি জিগাই যে আমি এই জায়গার ভিতরে ঢুকে আমি যদি ভিডিও টিডিও করি বা ছবি টবি উঠাই তাহলে কি কোনো সমস্যা হবে কিনা। তো উনি বললো যে না। তো হঠাৎ করে আমার দারুণ ভাই আমাকে ডাক দিল, ডাক দিয়ে বলতেছে যে আপনি কোথায় আসছেন? আমি কই ভাইয়া আমি তো এটার ভিতরে আসছিলাম দেখার জন্য। তো উনি বললো যে ভিডিও টিডিও করছেন নাকি? আমি বললাম হ্যাঁ ভিডিও করছিলাম। তো বলতেছে ভিডিও তো করা যাবে না। পরে বলতেছে যে না সমস্যা নেই, আমি আসলে আপনার সাথে মজা করলাম। আসলে উনি কিন্তু আমার পার্শ্ববর্তী এলাকারই লোক, ওনার বাড়ি হচ্ছে হুসেনপুর, ঠিক আছে, যেটাকে বলে মানে কাপাসিয়া হুসেনপুর আর কি। তো ওনার বাড়ি হচ্ছে হুসেনপুর আর আমার বাড়ি হচ্ছে কাপাসিয়া আমরাই। তো এই হচ্ছে পার্থক্য, ডিফারেন্স। তো এক পর্যায়ে ওনার সাথে কথা বললাম, খুবই ভালো লাগলো, অনেক সুন্দর একটা সলিউশন বুদ্ধি দিল, মানে যুক্তি দিল আর কি। তো অনেক ভালো লাগছে, ভালো লাগার পরে তো এখন আসলাম। তো এই যে হচ্ছে বাংলাদেশ রেড, যাই হোক, এই যে আবার দেখেন এদিকে অনেক কিছু আছে, যে হয়তো এটা মানে যে কোনো মানে আইনত কোনো লোক মনে হয় আসতে ওই পাশে যাওয়া যাবে না, ওই পাশে যেহেতু মানে লোক কাছের লোক চলাচল করে ওই পাশে যাওয়া যাবে না। যে আমাদের মামুরা আসছে, তাই এই কারণে আমি ওই পাশে যাইলাম না, ঠিক আছে। অনেক সুন্দর না পরিবেশটা। এই যে আমাদের ভাই, আরেক ভাইয়া ছবি তুলতেছে। ঠিক আছে, এই হচ্ছে কোর্ট। আসলে এক কথায় আমার কাছে খুবই ভালো লাগছে, কারণ মানে তো আমি মানে আসার পরে আমার ভাইয়া আমাকে বলতেছে, মানে সিকিউরিটি আর কি, যে দারোয়ান, উনি আমাকে বলতেছে যে আপনি কি এই জায়গায় নতুন নাকি? আমি কই হ্যাঁ ভাইয়া, আমি তো আগে কোনো সময় আসি নাই, তো যার কারণে আমি মানে চিনতে পারতেছি না। তো উনি বললো কি যে আপনার বাড়ি কাপাসিয়া, অথচ গাজীপুর ডিস্ট্রিক্টের লোক, অথচ আপনি এই জায়গায় আসেন না। পরে বললাম আর কি যে ভাই আমি তো কোনো বিয়ে শাদী করি না বা কোনো কোর্ট কাছারিতে আসার দরকার পড়ে না, যার কারণে আমি আসি নাই। তো এখানে হঠাৎ করে আসলাম, তো ভাবলাম যে একটা ভিডিও করি, অনেক ভালো লাগতেছে আমার কাছে।
তো যার কারণে একটা ভিডিও করলাম আর কি। তো ভাই আমাকে খুব সুন্দর একটা বুঝিয়ে দিল, যদি কোনো সমস্যা হয়, কোনো ধরনের হেল্প প্রয়োজন হয়, তাহলে ভাইয়ার সাথে যোগাযোগ করলে ভাইয়া আমাকে অনেক হেল্প করবে, বা ভাইয়ার সিনিয়র উকিল আছে, ভাইয়া আছে, উনি আমাকে হেল্প করতে পারবে আর কি, ঠিক আছে। তো আমার কাছে সত্যি অনেক ভালো লাগছে তো জায়গাটা ঘুরে দেখা। তো আমি মনে করুন প্রথম অবস্থায় খুবই ডিপ্রেশনে ছিলাম যখন আমি হসপিটালে আসলাম। এই যে দেখেন, আমি একটু জুম করে দেখাই, জেলা প্রশাসন কার্যালয়। যাই হোক, এটা হচ্ছে এই কোর্টের মসজিদটা, ওই যে দেখেন মসজিদটা, এটা হচ্ছে মসজিদ। আর হচ্ছে এখানে গাড়ি টাড়ি রাখে মনে হয় আর কি। তো যাই হোক, যখন আমি আসলাম মানে এত সুন্দর লাগছে, এত ভালো লাগছে আমার কাছে। এই যে এই গাজীপুরের মূর্তিটা, যেটা মূর্তি টানানো ছিল গাজীপুর, তো অনেক ভালো লাগছে আমার কাছে, খুবই ভালো লাগছে। তো আসলে হয়তোবা বিয়ে শাদী করতাম তাহলে হয়তো আসা হইতো এখানে, তো যেহেতু বিয়ে শাদী করা হয়নি, যার কারণে কোনো সময় আসা হয়নি। তো এখন আসলাম আমি। তো যেহেতু আমি কাপাসিয়া আসছি না, গাজীপুর হসপিটালে আসছিলাম, যার কারণে আমি আসলাম আর কি। তো ভাবলাম যে যেহেতু কোনো সময় যাই নাই, তো একটু দেখা যায় কিরকম ইয়া, বা আমার কাছে খুবই ভালো লাগছে, অনেক সুন্দর মনোরম পরিবেশ, ফুল গাছ টাছ লাগানো। তো আসলেই মানে বলার মতো না, অস্থির একটা পরিবেশ এই দেখেন। তো এই যে আমার আর ভাই যাইতেছে সেনাবাহিনী না কি বাহিনী জানি, যাই হোক, এই যে ওই পাশে আর দুইজন, তো অনেক সুন্দর আর কি, ঠিক আছে, আসলে অনেক সুন্দর, ভালো লাগার মতন এক কথায়, মানে এক কথায় ভালো লাগার মতন, ঠিক আছে, ভালো লাগবে না এরকম মানে কখনো। তো যাই হোক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।